পরিস্থিতি অস্থিতিশীল করে অন্তর্বর্তী সরকার উৎখাতের নীল নকশা আওয়ামী লীগের পলাতক নেতাদের ষড়যন্ত্র। সর্বশেষ জানাবো, জামায়াতের ওপর হঠাৎ এনসিপির তো বিএনপির প্রতিও বিরাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পরিস্থিতি অস্থিতিশীল করে অন্তর্বর্তী সরকার উৎখাতের নীল নকশা আওয়ামী লীগের পলাতক নেতাদের ষড়যন্ত্র। পাঁচ আগস্ট হামলার পরিকল্পনা ব্যর্থ হওয়া এবার আসন্ন নির্বাচন বানচালের জন্য গোপন বৈঠক করছে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা। তারা বাংলাদেশের ভেতর একটা বড় নাশকতার চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস যেন আগামী নির্বাচন সুস্থ করতে না পারে সেই জন্য ষড়যন্ত্রে ছক আঁকছে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। হাসিনার পাশে ভারত সরকারের ছায়া আছে, সেটা আগেই প্রমাণ করেছে মোদি। আওয়ামী লীগের পলাতক নেতারা দেশ বিদেশে অবস্থান নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের নীল নকশা আঁকছেন বলে অভিযোগ উঠেছে। ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও নেতারা গোপন বৈঠক করে চলেছেন। তাদের মূল লক্ষ্য হল বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করা। নিষিদ্ধ আওয়ামী লীগ আবারও ক্ষমতা পেতে মরিয়া, আর এতে সাহায্য করছে মোদী সরকার। মূলত মোদির উস্কানিতেই আওয়ামী লীগের সব নেতারা গোপন বৈঠক করছে। ভারত হাসিনাকে স্বাধীনভাবে যে কোনো কাজ করার জন্য অনুমতি দিয়েছে। বিভিন্ন সূত্র জানায়, গোপন বৈঠকে যুক্ত হন স্বৈরাচারী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করে তোলা যায়। এর অংশ হিসেবে ভারত এখন বিএনপির ওপর নির্ভর করছে। বিএনপি এখন শুধু নির্বাচন চায়, আর ভারত ও হাসিনা চায় যেভাবেই হোক ইউনূসকে সরাতে হবে। এদিকে কলকাতার নিউ টাউন প্লাজায় পলাতক আওয়ামী লীগ নেতারা এক গোপন বৈঠকে মিলিত হন। আয়োজক ছিলেন ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। বৈঠকে উপস্থিত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, যুবলীগ নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট সহ শতাধিক নেতা। সূত্রমতে বৈঠকে অস্ত্র ও অর্থের কোনো অভাব হবে না বলে নেতাদের আশ্বস্ত করেন আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, ডক্টর ইউনূস সরকারকে যত দ্রুত উৎখাত করা যাবে, আওয়ামী লীগের ফিরে আসাটাও তত দ্রুত সহজ হবে। বিদেশেও সক্রিয় ষড়যন্ত্র। শুধু কলকাতা নয়, যুক্তরাজ্য, কানাডা, বেলজিয়াম, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে আওয়ামী লীগ নেতারা একাধিক বৈঠকের আয়োজন করেছেন। যুক্তরাজ্যে আয়োজিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। বৈঠকে উপস্থিত এক নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, ভারত বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির উপর নজর রাখছে এবং পলাতক আওয়ামী লীগ নেতাদের নির্বিঘ্নে ভারতে থাকার অনুমতি দিচ্ছে। নাশকতার পরিকল্পনা। সূত্রগুলো জানায়, আসন্ন ঈদকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকার বিরোধী আন্দোলনের নামে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করা হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করে সরকার উৎখাতের চক্রান্ত চলছে।
জামায়াতের ওপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। একটি বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানোর পরদিন গতকাল রোববার জামায়াতে ইসলামের চলমান আন্দোলনকে প্রতারণা বলে আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জামায়াত এই বক্তব্যকে বালখিল্য বলে প্রতিক্রিয়া জানিয়েছে। জুলাই সনদ স্বাক্ষর এবং এর বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা থেকে এনসিপির এমন প্রতিক্রিয়া বলে ধারণা করা হচ্ছে। বিএনপি, জামায়াত সহ পঁচিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করেছে, এনসিপি সনদে স্বাক্ষর করেনি। জামায়াত ও এনসিপি সূত্র জানায়, এনসিপি চেয়েছিল জামায়াতও যেন জুলাই সনদে স্বাক্ষর না করে। সে অনুযায়ী দলটির সঙ্গে একাধিকবার আলোচনাও করেছে তারা। এনসিপির জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্তকে জামায়াত সরকার ও বিএনপির ওপর চাপ রাখার কৌশল হিসেবে সমর্থন দেয়। কিন্তু জামায়াত নিজে এই চাপ কৌশলে যুক্ত হতে রাজি হয়নি। জুলাই সনদ বাস্তবায়নে এনসিপির পরিষদ গঠনের দাবিকে জামায়াত সমর্থন করে না, আবার জামায়াতের নিম্নকক্ষে পিআরের দাবিকে এনসিপি সমর্থন করে না। এই মতপার্থক্য নিয়েও দু দল এতদিন কাছাকাছি অবস্থানে ছিল। ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর সংলাপের সময় কার্যত জামায়াতকে সমর্থন দিয়ে আসছিল এনসিপি। এনসিপি নেতারা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে তারা বিএনপির ওপর ভরসা রাখতে পারছে না। এ নিয়ে তাদের উষ্মার প্রকাশ ঘটেছে নাহিদ ইসলামের বক্তব্যে। সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষের বিষয়ে সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম বলেছেন, সংসদ ভবনের সামনে আহত জুলাই যোদ্ধাদের তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে আখ্যা দিয়েছেন। এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ভাগ করে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। এনসিপির ক্ষমা চাওয়ার জবাবে গতকাল সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা চলছে, এটা সফল হবে না। অবশ্য তিন দলের নেতারাই জানিয়েছেন, সনদ নিয়ে নিজ নিজ অবস্থানের কারণে যে মতভিন্নতা আছে তার সঙ্গে আগামী নির্বাচন কেন্দ্রিক সমঝোতা বা জোট গঠনের সম্পর্ক নেই। নির্বাচনী সমঝোতার পথ সবার জন্য খোলা আছে। জামায়াতের ওপর তোপ দাগলেন নাহিদ। গতকাল ফেসবুকে এক পোস্টে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জামায়াত ইসলামের কথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের আন্দোলনে একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এটা করা হচ্ছে। সংবিধানের একটি সুরক্ষা হিসেবে ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম।
তিনি বলেন, আমরা এ ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত এবং তার সহযোগীরা এটা ছিনতাই করেছে। তারা একে একটি কাঠামোগত পিয়ার বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। জামায়াত ইসলামী জুলাই অভ্যুত্থানের আগে ও পরে কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। জামায়াত ইসলামীর সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, ঐক্যমত্য কমিশনের অধীনে সংস্কারের বিষয়ে তারা আকস্মিক যে অনুমোদন দিয়েছে সেটা সংস্কার আকাঙ্ক্ষার ফল নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ। সংস্কারবাদের ছদ্মবেশে একটি রাজনৈতিক নাশকতা। এনসিপির আহ্বায়ক বলেন, আজ Bangladesh এর জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে গেছে। তারা সত্যের পক্ষে জেগে উঠেছে এবং আর ভুয়া সংস্কারবাদী বা ছলনাকারীদের দ্বারা প্রতারিত হবে না। আল্লাহ এবং এদেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ আর কখনোই অসৎ সুযোগ সন্ধানী এবং নৈতিকভাবে দেউলিয়ার শক্তিকে তাদের শাসন করার সুযোগ দেবে না বলেও লিখেছেন নাহিদ ইসলাম। জামায়াতের প্রতিক্রিয়া। নাহিদ ইসলামের বক্তব্যকে অস্পষ্ট ও বিভ্রান্তিকর দাবি করে এক বিবৃতিতে জামায়াত বলেছে, জামায়াতে ইসলামের পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক ও রাজনৈতিক কৌশলে বলে যে মন্তব্য করেছেন তা সর্বৈব মিথ্যা ও দুঃখজনক। তার কাছে এ ধরনের বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। বিবৃতিতে বলা হয়, নাহিদ ইসলামের বক্তব্যের যৌক্তিক কোনো ভিত্তি নেই। এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার আহ্বান জানায় জামায়াত। এনসিপির এই বক্তব্যের বিষয়ে এর আগে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সমকালকে বলেছেন, সবাই যার যার আদর্শের রাজনীতি করে। জামায়াত মনে করেছে জাতীয় স্বার্থে জুলাই সনদে স্বাক্ষর করা উচিত, তাই করেছে। এনসিপি মনে করেছে স্বাক্ষর করা উচিত নয়, তারা করেনি। তিনি বলেন, সংস্কারের জন্য সবচেয়ে বেশি ছাড় দিয়েছে জামায়াত। সই করলেও জুলাই সনদ বাস্তবায়নে আন্দোলনে মাঠে রয়েছে জামায়াত এবং যুগপৎ আন্দোলনের মিত্ররা। ত্রিশটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে দীর্ঘ সংলাপের পর জুলাই সনদে গত শুক্রবার প্রধান উপদেষ্টার সঙ্গে স্বাক্ষর করে চব্বিশটি দল। গতকাল স্বাক্ষর করেছে আরেকটি দল গণফোরাম। সনদ কিভাবে বাস্তবায়ন হবে এই প্রশ্নের সুরাহা না হওয়ায় সনদকে কাগজ আখ্যা দিয়ে এতে সই করেনি এনসিপি। জামায়াতের মতো এনসিপিরও দাবি, সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে সনদের আইনি ভিত্তি হবে, নির্বাচনের আগে গণভোট হতে হবে। এনসিপির অনুরোধ রাখেনি জামায়াত। জামায়াত সূত্র জানিয়েছে, সনদ স্বাক্ষরের আগের দিন এনসিপি নেতারা জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও হামিদুর রহমান আজাদের সঙ্গে দেখা করেন। তারা সনদে স্বাক্ষর না করতে জামায়াতকে অনুরোধ করেছিলেন। জামায়াতের একজন জ্যেষ্ঠ নেতা সমকালকে বলেন, বাস্তবায়ন পদ্ধতি ছাড়া সনদ অপূর্ণাঙ্গ। এনসিপির এই অবস্থানের সঙ্গে জামায়াত একমত, কিন্তু এনসিপির মতো জামায়াতও স্বাক্ষর না করলে সনদের গুরুত্ব থাকত না। এ কারণেই জামায়াত সনদে সই করেছে। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকলেও যেসব সংস্কারে সব দল একমত হয়েছে যেমন প্রধানমন্ত্রীর পদের মেয়াদ দশ বছরে সীমাবদ্ধ করা, নির্বাচন কমিশন গঠনে বিরোধী দলের ভূমিকা, এগুলো অন্যান্য দলের চাপের কারণে সম্ভব হয়েছে। সনদ সই না করলে এগুলোর বাস্তবায়নও অনিশ্চিত হয়ে পড়ত। তবে এনসিপির একাধিক নেতা বলেন, ঐকমত্য কমিশনের সংলাপে তারা অধিকাংশ বিষয়ে জামায়াতের পক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু দলটি বিনিময়ে কিছুই করেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।